আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলা সবগুলা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো।
তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে ৮ই আগস্ট, রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের অঞ্চলের ভুট্টা রেট সহ বাংলাদেশের বিভিন্ন ভুট্টার রেট আপনাদের জানাবো ইনশাল্লাহ। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে অবশ্যই আপনাদের অঞ্চলে আজকে কত করে ভুট্টা ক্রয় বিক্রয় করলেন সে বিষয়টি একটু কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে যদি আপনার কেউ ভুট্টা ক্রয় করতে চান সেক্ষেত্রেও কমেন্ট করবেন এবং বিক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তবে আজকে আমাদের অঞ্চলে যে ভুট্টার রেটটি সেটি হচ্ছে যে একদম গাড়ি লোড যেটা এই ক্যাটাগরির যে ভুট্টা সেটি হচ্ছে যে ১৩০০ টাকা বা ১৩১০ বা ১৩১০ টাকা কম এমন আর কি, ভুট্টার উপর ডিপেন্ড করে এইটা বাজার হচ্ছে। তবে আপনাদের অঞ্চল কত করে সেটি অবশ্যই তো জানাবেন। তবে আমরা একটু দেখে নেই যে বাংলাদেশের আজকে বা কালকের বিভিন্ন অঞ্চলের যে ভুট্টার বাজারগুলো এক নজরে দেখে নিই। চুয়াডাঙ্গায় ১৩৫০ টাকা ৪০ কেজি এবং মানিকগঞ্জে হচ্ছে ১৩২০ টাকা গাড়ি লোড এগুলা। তবে আপনারা দেখতেই পারলেন যে আমাদের অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজারগুলো। তবে ইনশাল্লাহ প্রতিদিন চেষ্টা করব আপনাদের ভুট্টার আপডেটগুলো দেওয়ার জন্য।